সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দিনও আপনাদের সামনে লাইভে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। লাইভটিতে যে যেখান থেকে দেখবেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদ মোবারক। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে অ্যাড আছেন, যে যেখান থেকে লাইভে যে যেখান থেকে লাইভটি দেখবেন, লাইভটির সাথে থাকবেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন, আমার লাইভটি দেখতেছেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহুম্মা। আপনারা যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে লাইভটি প্লে করছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা সবাই একটু কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটি দেখবেন, লাইভটির সাথে থাকবেন, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। এই মুহূর্তে যারাই লাইভে আছেন, যারা লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভের সাথে আছেন, আমার লাইভটি দেখতেছেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কে লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে, কে কে আমার লাইভটির সাথে আছেন। কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন, লাইভটি দেখতেছেন। সবাই লাইভটিতে একটা করে লাইক করে যান কাইন্ডলি, সবাই একটু লাইভটিতে লাইক করে যান। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকেই আমার লাইভে অ্যাড আছেন, অনেকেই লাইভটা দেখতেছেন। আপনারা লাইভে একটা একটা করে কমেন্ট করবেন, অবশ্যই লাইভে একটা করে লাইক করে যান, সবাই একটা করে লাইক করেন। অনেকেই লাইভে অ্যাড আছেন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, সবাই একটু লাইভটিতে অ্যাড কমেন্ট করেন।
জামালপুর থেকে বা সাবস্ক্রাইব চাই। অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম ব্রাদার, ঈদ মোবারক। তামিম অফিসিয়াল, আসসালামু আলাইকুম ব্রাদার, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই, ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন? তামিম অফিসিয়াল, নভেম্বর। অবশ্যই ভাই, অবশ্যই আপনাদের সবাইকে সাপোর্ট করব, আপনারাও সাপোর্ট করেন, আপনারা একজন অপরকে একজন আরেকজনকে সাপোর্ট করবেন। যারা ইউটিউবে কাজ করেন, নতুন যারা আছেন, পুরাতন যারা আছেন, হয়তো পুরান যারা আছেন ইউটিউবের অনেক নিয়ম জানেন, অনেক কিছু জানেন, কিভাবে কি ভিডিও ভাইরাল করতে হয়, কিভাবে ভিডিও পোস্ট করলে ভাইরাল করতে হয়, পুরান মানুষ অনেকেই জানেন। কিন্তু নতুন যারা ইউটিউবে কাজ শুরু করছেন বা ইউটিউবে কাজ করার ইচ্ছা আছে, এরকম অনেক লোক আছে ভাই, অনেক লোক আছে নতুন যারা ইউটিউবে কাজ শুরু করতেছেন, এরা ইউটিউবের অত কিছু বোঝে না, ইউটিউবে কিভাবে ভিডিও ছাড়তে হয় ওইটাও ভালো মতো বোঝে না। তাদের জন্য অবশ্যই সাপোর্টের ব্যবস্থা আছে। সাপোর্টের সিস্টেমটা আমি করবো আমার এই লাই আমার এই চ্যানেল থেকে, আপনারা সবাই সাথে থাকেন। চট্টগ্রাম থেকে আমি অবশ্যই ভাই আপনাকে ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। অবশ্যই আপনাদের সবাইকে সাপোর্ট করা হবে, কোনো সমস্যা নেই। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটিতে লাইক করে দেবেন। লাইভটিতে লাইক করে যত বেশি কমেন্ট করবেন তত বেশি অডিয়েন্স আপনার লাইভে অ্যাড হবে, আর যত বেশি অডিয়েন্স লাইভে অ্যাড হবে আপনারা তত বেশি সাপোর্ট পাবেন। আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের আইডি নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো, আপনারা সবাই একটু কমেন্ট করেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন। আর যারা এই মুহূর্তে লাইভটি আছেন, লাইভটি দেখতেছেন, সবাই একটু সবাই একটু লাইভটাকে একটা করে লাইক করে যান। সবাই একটু লাইভটাতে একটা করে লাইক করেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভটাতে একটা করে লাইক করেন। আমি জানি আমার আমি জানি আমার লাইভ যারা দেখে, আমার ভিডিও যাকে যারা দেখে, অধিকাংশ লোকই আপনারা ফেসবুকে বা ইউটিউবে অনলাইনে কাজ করেন, ভিডিও করার ইচ্ছা আছে, অনেকের আছে ভিডিও করার ইচ্ছা আছে, কিন্তু আপনারা সঠিকভাবে ভিডিও কিভাবে পোস্ট করতে হয়, সঠিকভাবে ভিডিওর কিভাবে কাজ করতে হয় অনেকেই জানেন না। আমি চিন্তা ভাবনা করছি এই বিষয়ে আমি আমার এই চ্যানেলেও আপনাদের কিছু ভিডিও দেবো, এরকম টাইপের ভিডিও দেবো যা আপনারা অন্য কোথাও পাবেন না, এরকম টাইপের আপনাদের ভিডিও দেবো। দেখেন আমার যে চ্যানেলটা দেখতেছেন এইটা কিন্তু মাত্র আপনার বেশি দিন হয় না, কিন্তু দুই তিন মাস, দুই মাস আড়াই মাসের মতো হয়েছে এই চ্যানেলটা। এই চ্যানেলটা আমার এখন একত্রিশ হাজার সাবস্ক্রাইব। কিভাবে আসলো, মানে কোন টপিক নিয়ে ভিডিও করবেন আপনারা, কোন টপিক নিয়ে ভিডিও করলে আপনাদের ভিডিও খুব তাড়াতাড়ি গ্রো হবে, এই সব বিষয়ে আপনাদের সামনে আমি কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার লাইভটির সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যখন ভিডিও ছাড়বো তখনই ভিডিও দেখতে দেখবেন, ভিডিওতে লাইক করবেন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন আমার কাছ থেকে। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের অরিজিনাল ভাবে দেওয়ার চেষ্টা করব, অরিজিনাল ভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা কিছু শিখতে পারেন। আপনারা এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ভালো আছেন?
ভাই মোবাইল একটু রিচার্জ দেন তো, zero one double eight.
কি নাম্বার?
খুবই ভালো মানুষ, দুজন মানুষ। আল্লাহ রহমান, ভাই আমাকে দুইটা মিনিট সময় দেন, দিয়ে খালি মোবাইলটা লইয়া মনে ঠাস করে দুই মিনিটের আগে এক মিনিটের আগে আমার পঁচিশ হাজার টাকা ব্যাক করছে,
অনেকে আছে আমার দেশে, ওই দেশে দেশে যারা না আপনার।
পঁচিশ হাজার টাকা ব্যাক করে দিছে। ওরা বললো ভাইয়া আপনার পঁচিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ গেছে নাকি একটু দেখুন।
দশ নম্বর।
লাস্টে থ্রি টু।
আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আমার লাইভটি অবশ্যই লাইভে একটা করে লাইক করে যাবেন, লাইভে লাইক করে যাবেন। আমি দোকান আছি তো এই কারণে মাঝে মাঝে কাস্টমার আসে, এই কারণে আপনাদের সামনে কথা বলতে পারি না, এই কারণে আপনাদের অনেক অনেক দুঃখিত। আপনারা সবাই একটু লাইভে একটা করে লাইক করেন, আর হলো আপনাদের কোনো কিছু জানার থাকলে বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইন। আর হইলো আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, এই মুহূর্তে আমার লাইভে আসছেন, সবাই একটু কমেন্ট করে জানেন কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমার লাইভটির সাথে আছেন। অনেকেই দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার লাইভে আছেন, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না এবং কি লাইক করতেছেন না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন। আর সবাই লাইভটিতে একটা করে লাইক করে যান, সবাই লাইভটিতে একটা করে লাইক করে যান। আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করতে পারেন যে কোনো বিষয়ে, আপনাদের ইউটিউবের বিষয়, যে কোনো প্ল্যাটফর্মের বিষয়।
জেরক্স করে আমার বিপক্ষে দেন তো।
হুম।
এই যে মেহরাব, তোর গলা উচিত ছেলে।
সালাম ইয়াসিন মাস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ভাই, আমরা বাইক গেছি নাকি? আপনি বাইক গেলেন না, আপনি দেশে গেলেন না,
হ্যাঁ না, আপনারা যান নাই, আমি যাই না।
কথা কইলেন, আমরা যাইনি, আপনি গেলেন না। মিলিয়ে দেন, বিশটাই মিলিয়ে দেন। রবি রবি বাইর করেন, সিমটা আগে বাইর করেন।
জিরো ওয়ান এইট বিশ মিনিট।
বুঝছেন?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ইয়ান মোসা ভাই কোথায় থাকেন? জি ভাই আমি ঢাকায় থাকি, আর আমার দেশের বাড়ি হলো মাদারীপুর, আমি থাকি ঢাকা। আপনি কোথায় থাকেন? লোকেশনটা বলেন, কোন জায়গায় থাকেন একটু জানায়েন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে লাইভটির সাথে আছেন সবাই একটু কমেন্ট করে জানায়েন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে।
দুইশো দশ টাকা মারেন।
আমি ফেনী শান্ত কম্পিউটার একটা গান বলেন। গান তো পারি না ভাই, কি গান বলবো আপনাদের,
মোবাইলটা তো বন্ধ হয়েছে।
কি গান বলবো বলেন, আপনি বলেন কি গান বলবো। আর একটা বলেন।
পাঁচশো টাকা বাংতি দিতে পারেন?
ভাঙটি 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 তো সমস্যা,
মোবাইলে টাকা বড় মোবাইলে তো খোলে না।
ভাঙটি নাই তো, ভাঙটি দিতে হবে কিন্তু, টিয়া টিয়া ভাঙটি নাই তো,
হুম,
টিয়া কিন্তু ভাঙটি দিতে হবে।
না চল্লিশ কয় টাকা?
আপনার নাম্বার কোন দেখতেছি,
টাকা তো বাকি নাই। Zero one six
six two six.
two six six eight.
ভাই আপনি দোকান চালান? জি ভাই আমি দোকান চালাই, এটা আমারই দোকান।
আপনার কি স্টার সেটআপ রয়েছে, কিন্তু স্টার থেকে টাকা ইনকাম হচ্ছে না, কেন হচ্ছে না সেটা আপনি জানেন না। স্টার থেকে টাকা কিভাবে ইনকাম করতে হয় সেটা আগে আপনাকে জানতে হবে। স্টার থেকে টাকা।
চারশো পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশটা বাংতি আছে। দুইশো, তিনশো, চারশো, চারশো পঞ্চাশ।
এই কাজী অফিসে গেল রায়দা সারা বিদ্যুৎ বিল রিচার্জ হবে,
না, দিলাম,
কার্ড হবে না,
ব্যালেন্স শেষ হয়ে গেছে। আরে ব্যালেন্স শেষ হয়ে গেছে। বাজারে দেখবেন এই সেটার পাবেন না।
এদিকে আর নাই,
এদিকে আছে, এইদিকে দুইটা দোকান আছে, এই দুটো শেষ হয়ে গেছে, ওইটাও শেষ, এটাও শেষ, আর এই দুটো বন্ধ।
ওটা তো রিচার্জ করে।